একসময় বাবর আজমকে তুলনা করা হতো ভিরাট কোহলির সাথে। অনেকেরই ধারণা ছিল কোহলিকেই ছাড়িয়ে যাবেন বাবর। তবে দীর্ঘদিন ধরে অফ ফর্মে ভুগছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক। বাবরের অফ ফর্ম নিয়ে ভক্ত সাবেক ক্রিকেটাররা যখন দুশ্চিন্তায়, পাকিস্তান সুপার লিগের করাচি কিংসের মালিক Salman Iqbal তো বলেই বসলেন, অফ ফর্ম কাটিয়ে বাবর আজম ভিরাট কোহলিকে ছাড়িয়ে যাবেন। ভবিষ্যতে বাবরের তুলনা হবে ভিভ রিচার্ডস, গ্যারি সোবার্সের সঙ্গে। তবে বাবরের ফর্মের বর্তমান পরিস্থিতিতে এমন মন্তব্যের পর থেকেই ট্রলের শিকার হচ্ছেন করাচির কর্ণধার। চলতি পিএসএলে পেশোয়ার জালমির হয়ে খেলছেন বাবর আজম। দুই ম্যাচে রান করেছেন মোটে এক, দলও হেরেছে দুই ম্যাচেই। তবে বাবরের খারাপ সময়েও পাশে থাকছেন করাচি কিংসের মালিক Salman Iqbal. এর মাঝেই এক টিভি চ্যানেলকে তিনি বলেন, বাবর আজম এখন ছন্দে নেই, কিন্তু সে যেদিন রানে ফিরবে সবাইকে পেছনে ফেলে দেবে। সে ভিরাট কোহলিকে ছাড়িয়ে যাবে। বাবরের তুলনা হবে ভিভ রিচার্ডস, গ্যারি সোবার্সের সঙ্গে। তবে এমন মন্তব্যে খোদ পাকিস্তানি ক্রিকেট প্রেমীদের তরফ থেকেই ট্রলের শিকার হচ্ছেন সালমান। এত দীর্ঘ সময় অফ ফর্মে থেকেও ভিরাট কোহলির ধারে কাছে কিভাবে পৌঁছানো সম্ভব তা নিয়েই প্রশ্ন তোলা হচ্ছে। এমনকি বাবরের বর্তমান ছন্দ নিয়ে প্রশ্ন তুলেছেন দেশটির কিংবদন্তি সাবেক ব্যাটার জহির আব্বাসও। তিনি বলেন, বাবরকে এই অবস্থায় দেখে আমারও খারাপ লাগছে। সে সিনিয়রদের থেকে কেন কোনো পরামর্শ নিচ্ছে না? দুটি কারণ হতে পারে, হয় সে খুব অহংকারী, নয়তো সিনিয়রদের সঙ্গে কথা বলতে লজ্জা পায়। এই দুটি কারণ ছাড়া তার পরামর্শ না নেয়ার কারণ আমি দেখছি না। অন্য কোনো কিংবদন্তিকে ছাড়িয়ে যাওয়া অনেক দূরের পথ। আপাতত বাবরের ফর্মে ফেরার আশাতেই বসে আছেন তার ভক্তরা, যেটাই এখন সবচেয়ে বেশি জরুরি। Tanzim Oishi, BDCricTime.